চলছে দাগি। আপনি দেখতে পাচ্ছেন আমার পাশের সিনেমা হল বর্ষাতে চলছে দাগি। দাগি সিনেমাটা কিন্তু এবার ঈদে খুব মেগা রিলিজ দেওয়া হয়েছে এবং দাগিকে নিয়ে বলা হয়েছে দাগি হতে যাচ্ছে এবার ঈদে শাকিব খানের সাথে প্রতিযোগিতা করতে পারবে, বরবাদকে বরবাদের সাথে প্রতিযোগিতা দাগি টিকে থাকবে। কিন্তু এদিকে দাগির প্রযোজক বলছে একের পর এক তাদের শো বাড়ছে, হ্যাঁ তাদের সিনেমা সব হাউসফুল যাচ্ছে, কিন্তু আমরা বাস্তবিক দেখছি হই হই রই রই দাগি দর্শক গেল কই। তো আপনারা যারা দাগি সিনেমা দেখতে চান, আমাদের জয়দেবপুরের মধ্যে আমাদের জয়দেবপুর চৌরাস্তায় বর্ষা সিনেমা হল আমাদের খুবই পুরাতন একটা সিনেমা হল, বর্ষা সিনেমা হলে কিন্তু দাগি চলছে। আপনারা পরিবার নিয়ে বন্ধু বান্ধব নিয়ে অবশ্যই চলে আসুন দাগি দেখার জন্য। কিন্তু দাগি এবার ঈদের যতগুলো সিনেমা আলোচিত তার মধ্যে দাগি আলোচনা থাকলেও শুধু মুখে মুখে আলোচনা হলে হবে না, দাগিকে কিন্তু প্রেক্ষাগৃহে দর্শক টেনে নিয়ে এসে প্রমাণ করতে হবে। একদিকে আরফান নিশো কিন্তু প্রায় হাঁটু চুলে ফেলছে সিনেমা হল ভিজিট করতে করতে, কিন্তু অপরদিকে দাগির দর্শক কিন্তু দাগি সিনেমা হলের কিন্তু দর্শক শূন্য রয়েছে। বিশেষ করে সিনেমা হল, যে সমস্ত সিনেমা হল সিঙ্গেল স্ক্রিনে দাগি রিলিজ করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি সেখানে প্রায় আহ, খুব কম সংখ্যক শোই হাউসফুল গিয়েছে, হাউসফুল হাতে গোনা কিছু শো গিয়েছে। কিন্তু সিনেপ্লেক্সে সিনেপ্লেক্সে দাগি ভালো চলেছে, কিন্তু সিনেপ্লেক্সের দর্শকরা আসলে আহ, দিয়েই আসলে সিনেমার বিচার হবে না, কারণ সিঙ্গেল স্ক্রিন থেকেও আপনাকে টাকা তুলতে হবে। সিঙ্গেল স্ক্রিনে যে সমস্ত সিনেমা হলের মালিকরা দাগি নিয়ে এসেছে তাদের কিন্তু আশা ভরসা থাকে যে এই সিনেমা দিয়ে তারা বিজনেস করবে ঈদের মৌসুমে, বিশেষ করে ঈদের মৌসুমে কিন্তু সিনেমা দিয়ে সিনেমা হলের মালিকরা ব্যবসা করতে চায়। সেই ক্ষেত্রে দাগি আশানুরূপ ব্যবসা করতে পারছে না এখনো। তবে আজকে ঈদের তৃতীয় দিন, আশা করা যাচ্ছে যে এখনো দর্শক হয়তো সিনেমা হলে ফিরে আসবে, দাগি হয়তো বা সেরকম আশানুরূপ ব্যবসাটা করবে। অপরদিকে বরবাদ একের পর এক হাউসফুল যাওয়ার পরেও দাগি বা অন্যান্য যে ঈদ রিলিজ রয়েছে তাদের কিন্তু দর্শক খরা রয়েছে যথেষ্ট। আপনি দেখতেই পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে আপনারা আমাদের এখানে একটা শো শুরু হয়ে যাবে দাগির, কিন্তু সেই তুলনায় কিন্তু যথেষ্ট দর্শক আমরা দেখতে পাচ্ছি না। তারপরেও আস্তে আস্তে দর্শক আসছে, কিন্তু সিনেমা হলের ব্যবসা বা সিনেমাকে পুনরুজ্জীবিত করার জন্য যেই দর্শক প্রয়োজন, শুধু দাগি প্রযোজকের মতো, দাগি দাগি অভিনেতার মতো বা দাগি পরিচালকের মতো কথায় কথায় মুখে মুখে দাগির ব্যবসা সফল, দাগি হাউসফুল, বক্স অফিসে রেকর্ড করে ফেলছে বললে হবে না। বাস্তবিক ক্ষেত্রে কিন্তু সিনেমা হলেও দর্শক আসতে হবে। যেটা বরবাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি, সিনেমা হলের সামনে টিকিট কেনার জন্য দর্শকের সিরিয়াল ধরে আছে, কিন্তু দাগিতে কিন্তু সেটা ভিন্ন রূপ দেখতে পাচ্ছি। তো দাগির ব্যবসা বা দাগি আপনাদের কাছে কেমন লেগেছে, যারা দাগি দেখেছেন আপনারা অবশ্যই আমার কমেন্ট সেকশনে কমেন্টস করে যাবেন। আর দাগি যারা এখন দেখেননি আপনারা চলে আসেন। যে সমস্ত সিনেমা হলের মালিকরা অনেক স্বপ্ন আশা ভরসা নিয়ে দাগি নিয়ে এসেছে তাদেরকে আপনারা হতাশ করবেন না, দাগি দেখুন, বাংলা সিনেমার পাশে থাকুন। ভালো থাকবেন সবাই।